টুকু পৌঁছে দাও আল্লাহ। আমাদের দাদু চলে গেছেন আল্লাহ, দাদি চলে গেছেন আল্লাহ, নানা চলে গেছেন, নানি চলে গেছেন আল্লাহ, স্ত্রী পুত্র কন্যা ভাই ব্রাদার বংশের মানুষের আল্লাহ এ সবটুকু তাদের সকলের হুয়ারকে পৌঁছে দাও আল্লাহ। সন্তান সন্ততি অনেকেই চলে গেছে আল্লাহ, সবটুকু তাদের সকলের হুয়ারকে পৌঁছে দাও আল্লাহ। আজকে ঈদুল ফিতরের ওসিলা করে তাদের আযাবুল কবরকে মাফ করে দাও। কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। কবরগুলোকে আল্লাহ তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও। কবরে আরামের ঘুমে ঘুম পাড়িয়ে রাখো, এক ঘুমে কিয়ামত করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নালায়েক আল্লাহ। জীবনে বহু গুনাহ করেছি আল্লাহ, গুনার কোনো সীমা নেই আল্লাহ। আল্লাহ আমাদের গুনার খবর যদি দুনিয়ার মানুষ জানতো, গ্রামের মানুষ জানতো আল্লাহ, আমাদের গ্রামে রাখতো না, গ্রাম থেকে তাড়িয়ে দিত, ভাগিয়ে দিত, গ্রাম ছাড়া করে দিত আল্লাহ। আল্লাহ এত গুনাহ করেছি আল্লাহ, তুমি তো আমাদের গুনাহগুলোকে গোপন রেখেছো আল্লাহ, গুনাহগুলোকে প্রকাশ করে দাওনি আল্লাহ। আল্লাহ যেমন গুনাহগুলোকে গোপন রেখেছো আল্লাহ, ঠিক গোপন ভাবে আল্লাহ আজকে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দাও, আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথে বানিয়ে দাও, আমাদের জান মাল হায়াত কিসমত আজকে দারাজ করে দাও, মুশকিলাতগুলোকে আসান করে দাও, পেরেশানিকে দূর করে দাও, কঠিন কঠিন সমস্যাগুলোকে আল্লাহ তুমি সমাধান করার মতো তৌফিক দান করো আল্লাহ। আমাদের মধ্যে আল্লাহ যারা বিভিন্ন রকম পেরেশানি হালতে আছে আল্লাহ পেরেশানি হালতকে দূর করে দাও আল্লাহ। বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে আছে আল্লাহ, তাদের সমস্যাগুলোকে সমাধান করার মতো তৌফিক দান করো আল্লাহ। আমাদের সকলের রুজি রোজগার বরকত দান করো, হালাল রুজির পথকে প্রশস্ত করে দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হালাল রুজিতে বেশি বেশি করে আল্লাহ তুমি বরকত দাও, রুজির অভাব দেবেন না, রুজির কষ্ট দেবেন না আল্লাহ। যার যেমন রুজির প্রয়োজন তাকে তেমন রুজি আল্লাহ তুমি দান করো আল্লাহ। সকলের রুজির রাস্তাকে আল্লাহ তুমি মিলিয়ে দাও রব্বুল আলামিন। আমাদের মধ্যে যারা বিমারি হালতে আছে, অসুস্থ হালতে আছে আল্লাহ, তাদেরকে সিয়াতে আজেলা সিয়াতে কামেলা নসিব করে দাও রব্বুল আলামিন। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার মতো তৌফিক দান করো আল্লাহ। যারা কন্যা দায় আছে আল্লাহ নেক সুপাত্র আল্লাহ তাদেরকে মিলিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ যারা নিঃসন্তান আল্লাহ তাদেরকে সন্তান সন্ততি দান করো আল্লাহ। ও রব্বুল আলামিন, যে যা আশা উদ্দেশ্য নেক নিয়ত নিয়ে হাত তুলেছেন আল্লাহ, সকলের আশা উদ্দেশ্য নেক নিয়ত আল্লাহ তুমি পুরা করে দাও আল্লাহ। আমাদের সকলকে বেশি বেশি করে নেক আমল করা তৌফিক দান করো আল্লাহ, নেক হায়াত আমাদেরকে দান করো আল্লাহ। আমাদের সকলকে আল্লাহ তুমি সুস্থ রেখে দাও, বেশি বেশি করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করো আল্লাহ, বেশি বেশি করে রোজা রাখার মতো তৌফিক দান করো আল্লাহ, বেশি বেশি করে আল্লাহ তোমার দিনের কাজ করার মতো তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করো আল্লাহ, বিশ্বের মুমিন।